আপনার কি মগপতি কোনো রাগ টাকালে না?
কে ভাই?
এই রাগটা বুঝে এই যে জারতে আছেন, এটা একটা ইয়ে না
হুম হুম আ হুম এটা ডালেন। আরে পালাটা ঘুরান।
পরে এখানে মায় বাজে না, আমি বাজি কষ্ট যে আমিও খামু, এখানে হে পকে খাটবে না।
রুবেল ভাই ভাজতেছে, আমরা খাইতেছি।
বউরে না কেন এই কিনে দেওয়া উচিত, বউরে কেন লাগবে না।
জেলে নৌকা, ওনারা বেসিক্যালি পার্শে মাছ ধরে খুব সম্ভব। আসতেছে আমাদের দিকে, দেখি কি মাছ ধরছে ওনারা। এ কি অবস্থা, কেমন আছেন আপনারা? কোথায় ঠিকানা, কোথায়? মনোহরপুর, তাহলে তো আমার এলাকার লোক। হ্যাঁ, মাছ কেমন হয়েছে? এই যে দেখতে পাচ্ছেন পার্শে মাছ। আর নাই? আরো তো আছে, ওই আছে না? সকাল থেকে এই ধরা। সব মিলে কয় কেজি হবে? পাঁচ সাত কেজি হবে? ও
বাকি তা ঠিক আছে, আমরা মাছ নিমু, তা মাছ তো কোনো কিছু বাঁচাবাচি না, আপনার কথা শর্ত অনুযায়ী নাকি?
না না,
হ্যাঁ, তাহলে মাছ বাঁচে কে?
তাহলে চিংড়ি মাছ বাঁচছেন কে?
আমরা ছোটও নিমু বড়ও নিমু, তাহলে মাছ বাঁচে কে?
দেখ দেখ কয় কেজি হয়, কয় কেজি হয় দেখ।
হ্যাঁ
হ্যাঁ, মাছ বাঁচন যাবে কিন্তু।
দেখেন তো, তোলেন তো।
হ্যাঁ উড়া উড়া।
বাস, আমরা মাছ কিনতেছি, পার্শে মাছ, সব পার্শে মাছ। ওহ, সাইজটা তো সেই না ভাই।
এটা মাঝে কয় দিয়া এটা তো বিশাল, এটা বাম বুঝলাম বাড়ায় বাড়া না দি ফাইলছি।
ওটা কি? ফালসা, ফালসা মাছ, গন্ডপোনা।
না গন্ধ
তো আপনারা কি এগুলো ধরছেন কখন থেকে? সকাল থেকে? আজকে দিনেরই তো না, গতকালকের মাছ তো আর নাই।
না না।
সো দর্শক, আমরা হচ্ছে এই যে মাছগুলো কিনতেছি এখন। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর মাছ দেখেন। দেখেন এই যে নদীর বেলে আছে, ছোট সাইজের বেলে, এবার পার্শে মাছ দেখেন, সাইজ দেখেন পার্শে। ওয়াও ওয়াও ওয়াও, সুন্দরবনের অরিজিনাল পার্শে। হ্যাঁ, ছোট সাইজও আছে, বড় সাইজও আছে। তো এগুলো সব এভারেজেই কিনতেছি, এখানে যা আছে। সো এখন হচ্ছে আমাদের কই দেন, পৈরন দেন, পৈরন দেন, দিলাম তাইলে। হ্যাঁ তোলেন তোলেন, একটু বেশি হয়েছে না, দাঁড়ান। আমরা কিসে নেবেন মাছ? হাই হয়েছে দুই কেজি না? দুই কেজি দেন, ওইটা ওইটা ডালেন। আরে পালাটা ঘুরান, ঘুরুন, ওই পাশে নেন, ওইটা দেখবেন। এই রে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। টোটাল হচ্ছে সাড়ে ছয় কেজি না? ওকে, ধরেন আপনাদের বালতি ধরেন। দুবনে দুবনে দুবনে।
রুবেল ভাই, আহা, ফ্রাই খাওয়ার জিনিস চলে আসছে, ঠিক আছে না?
জি হ্যাঁ ঠিক আছে।
তো এক হাজার টাকা দিলাম, ঠিক আছে তাইলে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আবার আসবেন, পঁচিশ টাকা দিয়ে তিনজনে চা খাইয়ে নেবেন যাইয়া, বলে যাইয়া, ঠিক আছে? ওনারা চলে যাচ্ছে, ওনাদের আসলে আপনাদের আজকে উপকার করে দিলাম না, এই মাছ বেচে তো বাজার যাওয়া লাগতো আবার না?
হয় হয়।
আচ্ছা, চলে যাচ্ছে ওনারা। ওনারা এখন এই এখন কি সোজা বাড়ি দেবেন না আবার জাল মারবেন? আপাতত বরফ দিয়ে রাখি, বিকালবেলা হচ্ছে পার্শে মাছ ফ্রাই হবে। সো পার্শে মাছ তো কিনলাম, কেনার পরে হচ্ছে সেগুলোকে বরফ দিয়ে রেখে দিছিলাম। এরপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, মোটামুটি রেস্ট হয়েছে, মানে মোটামুটি ভালো একটা ঘুম হয়েছে আধা ঘন্টার। তো এইবারে হচ্ছে আমরা আবার বিকালের নাস্তা তৈরির জন্য বসে গেছি। আর বিকালের নাস্তায় আছে পার্শে মাছ। তো কি অবস্থা এখন পার্শে মাছে কি হবে? হ্যাঁ, পার্শে মাছ ফ্রাই হবে, বাইলে কইরাও ফ্রাই দিয়ে দিন, ঠিক আছে?
পাঁচশো মাস ফেরাই হইবে। হ্যাঁ হ্যাঁ দিমন, এই তো আলাদা আলাদা করে সব লইয়ে গুছ গাছ করে বইছি।
হুম, ওইখানে কি কি দিচ্ছেন দেখি, চিংড়ি কতগুলো হয়েছে? চিংড়ি তো বেরোইছে দুইশো গ্রাম। হ্যাঁ,
তো
আমি একটু ওই সাইডে ছিলাম, এর ভিতরে হচ্ছে এনারা মাছ বের করে মাছগুলোকে ইয়া করছে আর কি, আলাদা আলাদা করছে, চিংড়ি মাছগুলোকে আলাদা করছে, পার্শে মাছও বড়গুলো আলাদা করছে।
হ্যাঁ
হ্যাঁ, আর চিংড়ি দেখেন চাকা চিংড়ি, এই দিয়ে তরকারি খেতে কিন্তু সেই লেভেলের টেস্ট, সেই লেভেলের টেস্ট।
থাকছে না স্যারের মাছ এত থাকছে না, এত ওই লবণ পানিতে নিয়ে হয় হেঁটে দুটো চিংড়ি মাছটা হয়।
হুম,
তাই
আমরা লাস্ট এক ঘন্টা যাবত মাছ কুটতেছি। হ্যাঁ, মোটামুটি এই যে চারজন চারজন মিলে কুটতেছে। তো এক ঘন্টা কোটার পরে মাছ হয়েছে এই আধা কেজি, আধা কেজি।
না ও ভাই, ভাই তা আমনের কি মগপতি কোনো রাগ টাকালে না?
কে হ্যাঁ ভাই,
এই রাগটা বুঝে এই যে জানতে আছেন, হ্যাঁ এটা এটা ইয়ে না রাগালে লাগে আমি কিছু কমু না, তাই আমি তোমাকে শিক্ষা দিই মানে থামো তাইলে।
এই অবস্থা না? হ্যাঁ, শাস্তি দিতে আছে।
হ্যাঁ হ্যাঁ শিক্ষাটা দিই মানে, তাই এই শিক্ষাটাই দিলেন নি?
কে মানুষ কি বলল লগে রাগ হইলে এই মাছ কেনে?
হ্যাঁ তাই বউরে না কেন এই কিনে দেওয়া উচিত, বউরে কেন লাগবে না।
হ্যাঁ, গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ সো ভাইয়েরা যারা দেখতেছেন আপনারা কিন্তু এটা টেকনিক পাইয়ে গেলেন।
কাম হয়ে যায় কি
হ্যাঁ, বাড়ি কোনো ঝগড়া টগড়া লাগলে নিঃসন্দেহে এইভাবে এমন গুঁড়ো মাছ কিনে নিয়ে যাইবেন, তাইলেই হবে। আর যাদের খুব বেশি খাইতে মন চায় কিন্তু ভাবিরেও ভালোবাসেন, তারা যেটা করবেন ফিশ বিলিতে অর্ডার দেবেন, ফিশ বিলি কুটতে কুটতে দেবে নাকি?
হয়, কুটতে দিল তো ঝামেলা নাই, হেলের ঝামেলা নাই, হেলে তো আবার অন্য ব্যাপার।
হ্যাঁ, তাহলে তো ঝামেলা নেই। হ্যাঁ, মানে যারা ভাবিরে ভালোবাসে এরা অর্ডার দেবে রেডি টু কুক, আর যারা ভালোবাসে না তারা অর্ডার দেবে হোল, মানে পুরো, কোনো রেডিমেডই লাগবে না।
হয় হয় হল পুরো না, এরকম যদি দুইশো দিন নিয়ে যেতে পারে তাহলে হ্যাঁ রে এমনি বাগান দরকার নাই, এমনি বাইকে যাইবে, হ্যাঁ রে লড়ানোর দরকার নাই, এই লড়ি দৌড়ে যাইবে।
ঠিক আছে, হ্যাঁ তাইলেই হয়েছে। এই সব অবস্থা। তো যাই হোক, আমাদের কোটার কাজ চলছে এখনো, যদিও ছোট মাছ কুটতে অনেক বেশি সময় লাগতেছে। তো আমরা বেশি কুটবো না, যতগুলো পারি আর কি। হ্যাঁ, সব কুটবো ব্যাপারটা তেমন না, যতগুলো পারি দেখা যাক কতগুলো পারি আমরা এখান থেকে।
না না
অনেক সময়ের পরে আমাদের মাছ কোটা শুরু করছিলাম বিকালবেলা, আর এখন বলতে গেলে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, তো এই সন্ধ্যাবেলা কেবল মাছ ওয়াশের কাজ শুরু হয়েছে, তাও এই এক দেড় ঘন্টা বসে মাছ কুটছি কয়টা দেখেন, সব মিলে দেড় কেজির মতো মাছ হবে না?
হয়
দেড় কেজির বেশি হবে, কেজি দেড়েক হবে, দেড় কেজির মতো মাছ কুটলাম।
না, কেজিতে রইবে
তবে মাছটা ওয়াশ করার পরে কালারটা দেখেন কি সুন্দর চকচক করতেছে। আর আমরা এখান থেকে নিছি হচ্ছে শুধু পার্শে মাছ আর কিছু বাইলা মাছ ছিল ছোট সাইজ, সব সেই বাইলাগুলো আর পার্শে মাছগুলো নিছি। বাস, এটা কি ফাইনাল দেওয়া ভাই না আরো দেওয়া হবে?
না, আর ধুম
ময়লা তো বেরোইতেছে, এত ময়লা বের হয় কোত্থেকে বুঝলাম না।
এ ফাইলছে মাছ
হ্যাঁ, ফালসে মাছে তো ময়লা কেন?
একটু ওই বাইক দিবি
তাই এই মাছে কাদা খায় এই জন্য মনে হয় না? আপনি কাদা ছাড়া তো অন্য কিছু তো আর খায় না, বালু ছাড়া।
না না, ওই বালু টালু কাদা মাদা এইগুলো
হুম দর্শক, আমাদের পার্শে মাছটা কিন্তু বেশ ভালো করে ওয়াশ করার কাজ চলছে। আমরা অলরেডি চার পাঁচবার হচ্ছে এটা পানি দিয়ে ওয়াশ করছি, তারপরে এখনো দিতে হচ্ছে পানি দিয়ে ওয়াশ। তাও দেখেন পানির কালার কেমন হয়ে যায়। এবার কি চুলায় উঠবে?
হয় অনুটার পালা হয় ভাই, কোমর ধরে গেছে খাপ
চুলায় ওঠার পালা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন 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 তাহলে। ও দর্শক দেখেন মাছের কালারটা দেখেন কি সুন্দর, মাছগুলা কত কষ্ট করে ক্লিন করতে হয়েছে, এবারে পরিষ্কার করতে হয়েছে, ওয়াশ করতে হয়েছে, কত কষ্ট হয়েছে, অনেক পরিশ্রমের পরে কিন্তু মাছগুলোর হচ্ছে এমন চেহারা আসছে বা এভাবে আমরা রেডি করতে পেরেছি। এখন এখন জাস্ট ফ্রাই করব। ফ্রাইটা কোন প্রসেস হবে আপনারা অবশ্যই দেখবেন, সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
ভাই, এই একটু মাখাইতে হইবে না?
ম্যারিনেট করতে হবে।
হয়,
ও ম্যারিনেট করবেন কি কি দিয়া?
এই যে মরিচ হলুদ
আমি একটু তেল দিয়ে দিই নাকি?
দেন দেন
দিয়ে দেবো? হ্যাঁ, একটু আগাই না দিলে হয়, পারবেন তাইলে?
দেন, এইবার একটু আগাই মাগাই দেন,
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে না মাছ করতে অনেক।
নাইলে
হ্যাঁ দেন লাদা দেন, লবণ নেন, বাস আর লাগবে না, তৈল অনেক দিছি। মাছের তৈল আগেই খাওয়াই রাখেন যেন ফ্রাই করার সময় বেশি না চায়।
বেশি যেন না চায়।
হ্যাঁ, কারণ ফ্রাই করতে গেলেই তো তখন আবার ব্যাপারটা হিসাবটা অন্যরকম হয়ে যায়, বুঝলেন না?
হুম
না, মেরিনেট হইতেছে ভরপুর আকারে। একটু পেঁয়াজ আর রসুনের পেস্ট হলে ভালো হইতো, যদিও আমরা সেই সময় পাই নাই আসলে অ্যাকচুয়ালি, যে কারণে আর হয়ে ওঠে নাই। যাক, সমস্যা নাই।
হুম
হ্যাঁ দেন দেন, এ দুই দিনে জানা খাইছেন এখন খাইবেন। হ্যাঁ আরো দেন, আরো তেল লাগবে।
তাই
ও আমাদের এই যে মাছ ফ্রাই শুরু হয়ে গেছে। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, যা পারেন দেন। প্রথম লট তো বেশি দিয়ে আবার ই করে না, পরে কিন্তু নাড়ান সারান লাগবে। তো বেসিক্যালি আমরা হচ্ছে পার্শে মাছগুলোকে বেসন দিয়ে ফ্রাই করব, তবে বেসন দেবার আগে একটু শুধুমাত্র মাছগুলোকে ফ্রাই করে নেই, মাছগুলোকে আলাদা আলাদা একটু ফ্রাই করে নিব, তারপরে আবার বেসন। কারণ পার্শে মাছ যেহেতু এটা তো সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, শুধুমাত্র তৈলে ফ্রাই হবে, সো একবার ফ্রাই করলে সেটাতে পরিপূর্ণভাবে মাছটা নাও হইতে পারে। হ্যাঁ তুলে ফেলান, তুলে ফেলান। ও ফ্রাইটা যা হয়েছে না, কালারটা দেখছেন নি? দেন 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 দেন। হুম, আমি এগুলো ছাড়াই ছাড়াই দেই না,
জুরেল ছাড়াইবে না ভালো হইবে না।
জোরন আবার ছাড়াইলে ছুটবে ভালো। ওকে হয়েছে, খুব সুন্দরভাবেই হয়েছে, তবে পরিপূর্ণ হয় নাই কিন্তু, আমরা কিন্তু হাফ ফ্রাই করছি এখনো, বা আরো একবার হবে।
আবার তো আর ফির করবো না মোরা এই পিন্নে তো
হ্যাঁ দুটোটা দুটোটা বাসে লাজুক,
লাজুক লাজুক ছোঁয়ার আগেই ভেঙে যায়।
ছোয়ার আগে ভাঙিয়ে যায়,
দোনোটাই লাল টুবল।
হয়
ও কি রে নাম নেই ভেঙে গেছে।
ভাঙিয়ে গেছে।
এ কায় এ কায় অবস্থাটা দাও হইছে।
হ্যাঁ
এই এই কি
এটা কি জামাই কি নাম দিছে জানো?
তালির মালা, তালির মালা।
শাহ আলীর মালা। জামাই নাম দিছে শাহ আলীর মালা। শাহ আলীর মালা বলতে এটা বেসিক্যালি এটা হচ্ছে, এটা এটার উপর দিয়ে দিই, এটা হচ্ছে এই যে ইসের গিলা, হ্যাঁ পার্শে মাছের গিলা, তো গিলা বলে না কি বলে এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গিলা, গিলাই তো। তো এইটাকে হচ্ছে এভাবে কইরা মানে কাঠি দিয়া এভাবে ছড়া বেঁধে বেঁধে তারপরে রান্না করা হয় বা ফ্রাই করা হয়। এটা একদম সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের মানে গ্রামাঞ্চলের বাড়ি ঘরে। এবং ছোটবেলা আমার খুবই পছন্দের একটা খাবার ছিল হচ্ছে পার্শে মাছের এই গিলাগুলো। নাও, হুম রুবেল ভাই খান, ওটা খান, তুমি ওটা খাও। তো এই যে শাহ আলীর মালা আবার সেকেন্ড টাইম আমরা ফ্রাই করছি, এবারে খাই দেখি। একদম রুবেল ভাই একদম হুম হুম আহ হুম
দেখ এটা হইছে। তো ফলে নাই গেলে কমবে কমবে জ্বালা, ওই জ্বালাটা বাদ দেবো।
ধরেন ধরেন হাতে নেন। হ্যাঁ হ্যাঁ
এইবার বেশি ওইটা করছি
এই যে এগুলা ফ্রাই করা হয়েছে, হ্যাঁ। আর জামাই মিয়া বুদ্ধি দিয়েছে ডাইরেক্ট কাঁচা মাছ বেসন দিয়ে এইভাবে মোড়াইয়া ফ্রাই করার জন্য। তো এখন আমরা হচ্ছে ডাইরেক্ট কাঁচা মাছ দুইটা রেখে দিছি, এই দুইটা বেসন দিয়ে মোড়াইয়া ফ্রাই করে জামাইকে দিব।
তাই এই দিয়ে
আর আমরা যেটা করব, আমাদের এটাকে একবার ফ্রাই হয়েছে, আবার এটাকে বেসন দিয়ে মিক্স করে তারপর আবার ফ্রাই করব।
ফ্রাই দেন, হয় দেন,
হুম, তো জামাইটা দিয়ে দেই না, তো দেন, দিয়ে দেন।
দেখি কিরাম হয়।
শিওর শুধু বেসন হইবে, ভিতরে মাছ হইবে না, দেখেন।
হয় আমরা তো হেই পিনি তো জামাই লগে চ্যালেঞ্জ।
হ্যাঁ,
দেখে মোরা কি একদিনে আরো খাইতাম না?
আহ জামাই দুইটা তুই লাল টুপল টুইছে তাই দেন।
ও জামাইয়ের দুইটার কালার হয়েছে কি?
হ্যাঁ এ দুইটা
হ্যাঁ, কড়া কালার, রাখেন উপরে রাখেন,
এই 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 এক পাশে রাখ।
ও এত এর লাগ মেলবে না।
না মিলবে না, মিলবে না, মিলবে না।
হ্যাঁ ঠিক আছে, এর লাগে মেলবে না।
তবে এই দুইটার শেপ সুন্দর হয়েছে কিন্তু ভাই, ভিতরে কেমন হয়েছে জামাই এটা হচ্ছে দেখার বিষয়।
হয় হ্যাঁ তো জামাই জানে,
ভিতরে ভিতরে তো থাক,
এই হচ্ছে জামাইয়ের পিস। জামাই মিয়া ধরেন টেস্ট করেন।
জামাই বিপদে পড়েনি নাকি?
হয় আপনি এটা খান আর আমি এটা দেখাই।
বিগত এই এই কাঁচা দেখছো নি, কাঁচাই থাক।
এ এককালে কাঁচা, ভিতরে খালি বেসনটা ফুরিয়া বেসনটা হয়েছে, ভিতরে মাছ একদম
হ্যাঁ হ্যাঁ
কাঁচা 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 কাঁচা, ডাইরেক্ট কাঁচা।
জামাই খাই, জামাই খাই
আগে আকি আর দিলেন কা?
আমি খাইলেছি না, আমি ভালো লাগে।
খাইয়ে যান আপনি, খাইয়ে যান।
হ্যাঁ
সকালবেলা দৌড় দৌড়ি হয়ে না যেন। আগে বাইলে মাছগুলো দিই।
দেন জামাই একটু জ্বালাই দেন না।
হ্যান্ডেল
হুম হুম যে পাতলা হয়ে গলছে, পাতলা হয়ে গুলি কি করবে? বড়া পিঠে বানাইবে। এখন হ্যাঁ হয় না, এখন কি করবে? এখন সব একসাথে দিয়া নিচ দিয়ে কিছু হয়েছে, মধ্যে দিয়ে তো সেই সেই এইরকম ফুরুয়া। এখন উড়ে টুড়ে গিয়া ডালের খুলে নেয় আর নানু এখন তো কিছু হইল না, তাই এখন ডালের খুলে না, এখন কি হইবে না? কয় দেখবেন কি হয়। আমি নিয়ে গিয়া আস্তে ডালের খুলে হালাই খালে জামাই যে বালা দিলে মোগরা হরতা মানে হেই দেখবেন না কি হয়, দেখবেন কি আস্তে লামাই কাকড়ার খাওয়ানো হইতে কাকড়া কইতে বেসন দাও খাওয়ানো পাই।
হ্যাঁ হ্যাঁ,
তেল লাগবে আর ডালা কমাইয়া ভাই, এর ভিতর দিয়ে রাখা যায় না, মাছ নরম হয়ে যায়।
এখন হচ্ছে আঙ্গুল গজা,
হুম
এর ভিতর দিয়ে রাখা যায় না, দিমু আর লগ লগ দিয়ে দিতে হইবে।
হুম
আঙ্গুল গজা।
ফ্রাইটা এবার পরিপূর্ণভাবে হইল না।
হ্যাঁ
তো এই যে দেখেন, এটা হচ্ছে শুধু মাছ ফ্রাই, আর এটা হচ্ছে মাছ ফ্রাই উইথ বেসন, দুইটাই আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য একদম পরিপূর্ণভাবে প্রস্তুত হয়েছে। সো রুবেল ভাই এখন এটা আপনার কাজ করতে থাকেন,
আর ওই দেখি ভাই কোমর ব্যথা হয়ে গেছে, এই করতে করতে ভাই এই হইতো না, এইবার মনে করেন যে এই এই করতে পাই আনছি।
আর এটা আমি দেখতেছি। তাই আচ্ছা, ওই যে আচ্ছা ওই যে আছে ওষুধ খাওয়াই দেবো। বিসমিল্লাহ। মনে করেন শীতের রাইতে বা শীতের দিনে মায় ভাজতে আছে, তোলায় বয়ে বয়ে খাইতে আছে, চুলের দিয়ে উড়ে উড়ে দিতে আছে, খাইতে আছে, এইটার যে একটা মজা, এটা কি পাবো?
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কারণ রুবেল ভাই ওই জায়গায় তো আমাকে সব হেই না ভালো মন্দ।
না, এই পক দিয়ে খেতে কাম হইবে না, হে পক টক হ্যাঁ পরে।
আর মনে করেন রুবেল ভাই ভাজতেছে, আমরা খাইতেছি,
এখানে মায় বাজে না, আমি বাজি কষ্ট যে আমিও খামু, এখানে হে পকে খাটবে না। হ্যাঁ
বুঝলে, খাওয়ার লয় কোনো না নাই, চলবে।
হুম
হুম, সবাই নাও টাটা। হুম,
হুম
হুম
কারণ হচ্ছে কি, হুম, ক্যামেরাম্যান নেন। হুম হুম,
আউ আউ আউ
গরম বাজে।
আউ আউ
সেরা হয়েছে ভাই, সেরা। এত মজার ফ্রাই হয় না কিন্তু সহজে,
হুম সস হয়েছে
সেই হয়েছে ফ্রাইটা, সসর তো হয়ে গেলে।
মানে সস।
তো আলহামদুলিল্লাহ ফ্রাই তো খাইতেছি। এখন মনে পড়ছে সসের কথা, সস তো নাই বটে। এই যে টমেটো দুইটা লইছি, কাঁচামরিচ নিছি, ভাই সস এখন বানাবো।
সাইডে ঘুরে ঘুরে দে।
সস বানানো কমপ্লিট। হ্যাঁ, এই টমেটো সস হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, দেখছেন আমাদের এখানে নাই কি, শুধু মনে পড়তে যতক্ষণ সময় লাগে, রেডি হইতে কোনো সময় লাগে না। এই যে মাছ ফ্রাই এভাবে এভাবে করে, উম
হুম জমে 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 মনে হয় যে কথা কথা কয় না যে রোবা চাচা।
এজন্য অমৃত। হুম, সো দর্শক আমরা কিন্তু জমাইয়ে মারতেছি, হ্যাঁ একদম জমাইয়ে মারতেছি, চলবে ততক্ষণ অব্দি না শেষ হয়। এই অন্ধকারের ভিতরে, জঙ্গলের ভিতরে ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ।
মজাই কমে না।
সো পার্শে মাছ খাইলাম আজকে ভরপুর। কেমন ছিল ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বাদ প্রচুর ছিল, স্বাদ ছিল, এরপর আর স্বাদ হয় না। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাই ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।